আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আজকে নামাজের বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। প্রথম প্রশ্ন হলো, নামাজের নিয়ত করতে হয় কিভাবে? যে কোনো নামাজে, ফরজ, সুন্নত, নফল, যে কোনো নামাজে নিয়ত করার পদ্ধতি কি? দ্বিতীয় প্রশ্ন হলো, নামাজে দাঁড়ানোর পূর্বে জায়নামাজে দাঁড়িয়ে কোনো দোয়া পড়তে হয় কি না, অর্থাৎ তাকবীরে তাহরিমার পূর্বে কোনো দোয়া পড়তে হয় কি না। তিন নম্বর প্রশ্ন হলো, নামাজে যখন একা একা পড়ছি, নারী পুরুষ যে কোনো ওয়াক্তে নামাজ যখন একা একা পড়া হয় তখন কি একামত দেওয়া লাগবে কি না, এবং নামাজে যে সূরা কেরাত পড়তেছে এটা আস্তে পড়তে হবে নাকি জোরে পড়া যাবে? তো এই তিনটি প্রশ্নের উত্তর খুবই সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। তো প্রথম প্রশ্ন ছিল নামাজের নিয়ত, যে কোনো নামাজের নিয়ত করার পদ্ধতি কি? ফজরের সুন্নত হোক, ফজরের ফরজ হোক, জোহরের ফরজ হোক, যে কোনো ফরজ নামাজ হোক, সুন্নত, নফল, ওয়াজিব, যে কোনো নামাজ হোক না কেন, এই নামাজের নিয়ত করার পদ্ধতি কি? নিয়তটা আসলে কিভাবে করা উচিত? এই প্রশ্নের উত্তর হলো, নিয়ত মানে হলো সংকল্প করা। আমি এই কাজটা এখন এই পদ্ধতিতে করতে চাচ্ছি, এটার সংকল্পের নাম হলো নিয়ত। আমি যে কাজটা যে পদ্ধতিতে যে সময় করতে চাচ্ছি সেগুলো উল্লেখ করে যে একটা সংকল্প করা হয়, এটাকেই বলা হয় নিয়ত। তো সেটা নামাজের নিয়ত হতে পারে, রোজার নিয়ত হতে পারে, হজের নিয়ত হতে পারে, যে কোনো কিছু ভালো কাজের নিয়ত হতে পারে, ইবাদতের নিয়ত হতে পারে। তবে নামাজের নিয়তের ব্যাপারে আমাদের মধ্যে কিছুটা অস্পষ্টতা দেখা যায়। এজন্য অনেকেই নামাজের একটা নিয়ত, লিখিত নিয়ত মুখস্থ করেন এবং প্রত্যেক নামাজের পূর্বে ওই মুখস্থ নিয়তটা পড়ার চেষ্টা করেন। আসলে নিয়ত পড়ার জিনিস নয়, নিয়ত হলো অন্তর থেকে সংকল্প করার জিনিস, যে আমি এখন দুই রাকাত সুন্নত নামাজ পড়তে চাচ্ছি, এই কথাটুকু নিজের ভাষায়, নিজের বুঝ মতো, নিজের অন্তরে সংকল্প থাকার নাম হলো নিয়ত। মনে করেন আপনি আজকে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন। তো যখন আপনি ঘুম থেকে উঠছেন, অজু করছেন, এরপরে দুই রাকাত নামাজ পড়ার জন্য আপনি দাঁড়িয়েছেন। কেন দাঁড়িয়েছেন? কারণ আপনার অন্তরে সংকল্প হয়েছে যে আমি এখন প্রথমে দুই রাকাত ফজরের সুন্নত পড়ব, তারপরে দুই রাকাত ফরজ পড়ব। এটা হলো বেসিক আপনার একটা সংকল্প হয়েই আপনি ঘুম থেকে উঠেই এই সংকল্পটা তৈরি করে ফেলছেন যে আমি ঘুম থেকে উঠলাম এই কারণে যে আমি এখন অজু করে আগে দুই রাকাত ফজরের সুন্নত পড়ব, তারপরে দুই রাকাত ফজরের ফরজ পড়ব। এই যে একটা নিয়ত হয়ে গেল, এই নিয়তটা সংগঠিতভাবে সুস্পষ্টভাবে অন্তরে সংকল্প থাকার নামই হলো নিয়ত।
অর্থাৎ আমি এখন 2 রাকাত ফজরের সুন্নত নামাজ পড়ব। এই যে কথাটুকু, এইটুকু অন্তরে সংকল্প হলে নিয়ত হয়ে গেল। নামাজে দাঁড়ানোর পূর্বে এই সুনির্দিষ্ট সংকল্পটুকু অন্তরে থাকতে হবে, তাহলে নিয়ত হয়ে যাবে, মুখে কোনো কিছু পড়তে হবে না। আপনি 2 রাকাত সুন্নাত পড়ার পরে যখন 2 রাকাত ফরজ পড়বেন, ঠিক তেমনিভাবে ফরজ নামাজে দাঁড়ানোর পূর্বেই সুনির্দিষ্টভাবে এই কথাটুকু অন্তরে সংকল্প তৈরি করতে হবে যে আমি এখন 2 রাকাত ফজরের ফরজ নামাজ পড়তেছি। বাস এতটুকু কথা নিজের বুঝ মতো নিজের ভাষায় অন্তরে সংকল্প তৈরি করলে নিয়ত হয়ে যাবে, মুখে কোনো কিছু উচ্চারণ করতে হবে না। ঠিক তেমনিভাবে আপনি যখন সূর্য ওঠার পরে ইশরাকের নামাজ পড়বেন, তো আপনি অন্তরে সংকল্প করে ফেলবেন যে আমি এখন 2 রাকাত ইশরাকের নামাজ পড়ার নিয়ত করছি বা সংকল্প করছি। এই যে আপনি সংকল্প করছেন, এটাই নিয়ত হয়ে গেল। আপনি এখন 2 রাকাত ইশরাকের নামাজ পড়বেন, নিয়ত হয়ে গেল। এরপরে আপনি 2 রাকাত করে চাশতের নামাজ পড়বেন 11টার সময় বা 10টার সময়, তো আপনি ওরকম একটা নিয়ত করবেন। নামাজে দাঁড়ানোর পূর্বে আপনি কয় রাকাত পড়বেন, কোন নামাজ পড়বেন, এতটুকু কথা অন্তরে সুনির্দিষ্টভাবে সংকল্প করবেন, তো নিয়ত হয়ে যাবে। আপনি জোহরে যেরকম আপনি 4 রাকাত সুন্নাত পড়বেন, তো ওরকমটা অন্তরে সংকল্প করবেন যে আমি এখন জোহরের 4 রাকাত সুন্নত নামাজ পড়ার নিয়ত করছি। এতটুকু কথা নিজের ভাষায় অন্তরে সংকল্প তৈরি করলেই নিয়ত হিসেবে যথেষ্ট হয়ে যায়। সেটা যে কোনো নামাজে, যে কোনো ইবাদতে, নামাজ হোক, রোজা হোক, হজ হোক, যে কোনো কাজ হোক, যে কোনো ইবাদত হোক, আপনার নিজের ভাষায় ওই ইবাদতের সুনির্দিষ্ট বিষয়টা আপনি যখন অন্তরে সংকল্প করলেন, তখন এটা নিয়ত হিসেবে কার্যকারী হয়ে গেল। তো দ্বিতীয় প্রশ্ন যেটা ছিল তা হলো জায়নামাজের দোয়া। নামাজে দাঁড়ানোর পূর্বে অনেকে বলে থাকে যে জায়নামাজের দোয়া পড়তে হয়। গ্রাম অঞ্চলে অনেক সময় আমি দেখেছি যে মুরব্বীরা নামাজে দাঁড়ানোর পূর্বে কিছু সময় দাঁড়িয়ে জায়নামাজের দোয়া পড়ে। আসলে জায়নামাজের দোয়া বলতে কোনো দোয়া নাই। আপনি যখন অন্তরে সংকল্প করে নামাজে দাঁড়াচ্ছেন, প্রথমেই তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলতে হবে। এর পূর্বে আর কোনো কিছু বলতে হবে না, এর পূর্বে আর কোনো কিছু পড়তে হবে না। জায়নামাজের দোয়া বলতে কোনো দোয়া নাই, হাদিসে জায়নামাজের দোয়া নাই। আমাদের সমাজে জায়নামাজের দোয়া হিসেবে যেটা উল্লেখ করা হয় সেটা হলো ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি, এই একটা দোয়া, যদিও এটা জায়নামাজের দোয়া না, হাদিসের মধ্যে উল্লেখ আছে এই দোয়াটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মধ্যে নামাজে দাঁড়িয়ে হাত বেঁধে অর্থাৎ আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা দেওয়ার পরে পড়তেন। অর্থাৎ এটাকে আমরা সানা বলতে পারি। আমরা যে সুবহানাকাল্লাহুম্মা অথবা আল্লাহুম্মা বাঈদ বাইনি পড়ি, এই যে সানার মধ্যে যেটা পড়ি, এটাই হলো ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, এই দোয়াটা।
অর্থাৎ জায়নামাজের দোয়া হিসেবে যে দোয়াটা আমাদের সমাজে প্রসিদ্ধ হয়েছে, এই দোয়াটা মূলত জায়নামাজের দোয়া না। হাদিসের মধ্যে আছে এই দোয়াটা মূলত নামাজের সানা হিসেবে পড়া যায়। হাদিসের মধ্যে নামাজের সানা হিসাবে একাধিক দোয়া উল্লেখ করা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য একটা হলো ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। এই দোয়াটা সানা হিসেবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মধ্যে পড়তেন। আমরা ভুল করে কিভাবে যেন এটা নামাজের পূর্বে যায় নামাজের দোয়া হিসেবে সেট করে ফেলেছি। এটা হাদিসের নির্দেশনা না, এটা হয়তো ভুলক্রমে কেউ এইভাবে উল্লেখ করেছেন এবং অনির্ভরযোগ্য কিছু কিতাবের মধ্যে, নামাজ শিক্ষার বইয়ের মধ্যে এই জায়নামাজের দোয়া হিসেবে উল্লেখ করা হয়েছে। যদিও হাদিসের মধ্যে জায়নামাজের দোয়া বলতে কোনো দোয়া নেই। যে দোয়াটা আছে সেটা হলো নামাজের সানা। নামাজের সানা হিসেবে ওই দোয়াটা মাঝে মধ্যে পড়া যায়, এটা হাদিস থেকে বোঝা যায়। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। জায়নামাজের কোনো দোয়া পড়তে হবে না, আপনি অন্তরে নিয়ত করে সংকল্প করে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। তো 3 নম্বর প্রশ্ন ছিল যে নামাজে একা একা যখন পড়তেছি, নারী পুরুষ একা একা যখন ওয়াক্তের নামাজ পড়ি তখন একামত দেওয়া লাগবে কিনা। এই প্রশ্নের উত্তর হলো, একা একা নামাজ পড়লেও একামত দেওয়াটা উচিত। যদি কেউ একামত না দিয়ে নামাজে দাঁড়িয়ে যায় তাতে কোনো ক্ষতি নাই, তাতে নামাজের কোনো ক্ষতি হচ্ছে না, নামাজের কোনো ভুল হচ্ছে না, তবে এটা দেওয়াটা উত্তম। একামত দিয়ে আপনি নামাজে দাঁড়াচ্ছেন, একা একাও যখন পড়তেছেন তখন আপনি একামতটা দিবেন। একামতটা দেওয়ার পরে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াবেন। কিছু কিছু হাদিসের বর্ণনা থেকে এটা বোঝা যায় যে একা নামাজ পড়লেও একামতটা দেওয়া উচিত।